Ojana Sundarban থেকে আজকের এই সুন্দর একটা প্রোগ্রাম নিয়ে কিন্তু আমরা নদীর দিকে রওনা দিচ্ছি। দেওয়ার সময় কিন্তু আমরা শুনতে পেলাম যে পাশে যে যমরাজ মেলা, যমরাজ মেলায় ওখানে রক্তদান শিবির হচ্ছে। তা সেখানে আমি রক্ত দেওয়ার জন্য মনস্থির করেছি। তা মা আমার আমি সেখানে রক্ত দিতে যাচ্ছি। আর মেলায় গিয়ে সম্পূর্ণ ঠাকুর আপনাদেরকে দেখাবো। তা মেলায় গিয়ে কথাবার্তা হচ্ছে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমরা কিন্তু অনেকক্ষণ পরে কিন্তু এসে গেছি সেই যমরাজ মেলার ভিতরে। সুন্দর করে কিন্তু বিভিন্ন রকমের গাছ দিয়ে কিন্তু মেলার দুই সাইড সাজানো হয়েছে। বিশাল বড় একেবারে কিন্তু আমাদের গ্রাম বাংলার একেবারে হাতে বানানো মিষ্টি, সত্যি মিষ্টির স্বাদ খুব ভালো। একদম কারিগর দাঁড়িয়ে আছে একেবারে কাঠের জালে। সুন্দরবনে কিন্তু এটাই পাওয়া যায় যে কাঠের উনুনের সবকিছু। আর শহরের দিক কিন্তু একবার গ্যাসে আর আমাদের কাঠে। তাহলে চলুন বন্ধু, আজ রক্তদানের শিবিরের দিকে আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাক।
ভিডিওর মাধ্যমে আমি পরিবেশ দূষণকে বাঁচাবার কথা বলি, সুন্দরবনটাকে বাঁচাবার কথা বলি, মানে সব কিছু নিয়ে আমাদের বাঁচতে হবে, সে কথা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে বন্ধুদের কাছে তুলে ধরি। তা আমি আমি বাঁচবো, আমাদের দেশের মানুষ বাঁচবে, সেরম মনোভাব মনোবৃত্তি আমার কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা কেউ পিছিয়ে থাকবেন না, এ ধরনের অনুষ্ঠান প্রোগ্রাম হলে অবশ্যই রক্ত দেওয়া উচিত নাকি?
অবশ্যই আপনি আসবেন, ঠিক আছে।
ঠিক আছে, তা দেখা হচ্ছে সুন্দরবনে গিয়ে।
তো বন্ধুরা, আমরা কিন্তু জালের কাছে চলে এসেছি। জালের গ্রাফিটা আমাদের তোলা চলছে,
হুম
আপনারা দেখতে থাকুন। জাল তুলে কি মাছ পাই আপনাদেরকে অবশ্যই দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো আমাদের জালটা তোলা হচ্ছে, দেখা যাক কি মাছ পাই।
কোনো খবর নেই।
এই মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
ওই প্রথমেই মাছ,
এইটা এই দেখো, এই মামা এক জায়গায় দেখ কতটা।
এক জায়গায় অনেকগুলো কিন্তু।
হ্যাঁ মামা ওই সাইডে
এটা লোটে মাছও,
তোমার বোনটা আজকে কেন ট্যাংরা মাছ, কাঁকড়াও বেঁধে গেছে, ছোট ছোট যে কাঁকড়া মাছটা
হ্যাঁ। এই কাঁকড়া তো ভালো লাগে, চারটে বেঁধেছে।
লাল, তোমার মতো কাঁকড়া আছে এই বড় লোক।
এইটা বড় লোটে মাছ,
বাহ, এই যে
সেই ইয়ে মাছ,
এই সেই মাছ একবার মুখই বেঁধে গেছে।
তো
কালকেও বেঁধেছে আজকেও বেঁধেছে, পুরো জ্যান্ত।
চিংড়ি মাছ।
নূতন নূতন এই
এটা ওর খোলে পেপারে খোলে চিংড়ি মাছ।
চিংড়ি মাছ পেপারের খোলে
পেপারের ভিতরে নাকি চিংড়ি মাছ।
হুম, আর কত বড় এক লোটে ঝুলে আছে
মাছ কিন্তু ভালোই মাছ দেবে, টুকটাক পাতলা বড় বড় মাছ, চিংড়ি মাছ
হুম,
চিংড়ি মাছ বেঁধে দেখ
আছে কিন্তু
চিংড়ি মাছ লাল, ওইটা লোটে মাছ, জ্যান্ত
কত বড় একটা। ওই দেখ লোটে মাছ তো দেখবি, ওই তো
মনে হচ্ছে এক
মাছ, ওই দেখো
ওই তো জ্যান্ত, একদম জ্যান্ত।
জ্যান্ত লোটে মাছ কিন্তু দেখা যায় না।
তোমার এই সাইডে একটা চলে গেছে।
এই একটা
প্রতিদিন নূতন নূতন ভিডিও দেখা।
বড় পাতি কাঁকড়া দেখ কত বড়।
লাল চিংড়ি ছাড়ি যাবে, মাছটা ছাড়ি যাবে। বৌদি বট টানতে না, তোমারটা একটু স্লো টানো, তুমি একটু জোরে।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন
এই দেখ মাম দেখ এখানে কতটা
হ্যাঁ বৌদি তোমার সাইডে মাছ আছে।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন
লাল চিংড়ি একদম।
আর সর্বনাশ,
প্রতিদিন নূতন নূতন ভিডিও দেখার জন্য।
দেখ মাম এক জায়গায় দেখ কতটা
এক জায়গায় তিনটে
ও চিংড়ি মাছটা চলে যাবে।
এই মাছ বেঁধেছে।
ভালোই কিন্তু মাছ বেঁধেছে জালে,
বড় একটা মাছ আছে চলো।
ওই দেখ কত বড়,
বড় বড় সব বড় বড় সব লোটে মাছ, লাল আমাদি।
হ্যাঁ থাকবে থাকবে, ও মাছ আছে, বসে আছে।
ছাড়িয়ে গেছে একটা বড় লোটে।
ওই ওই তো চলে এসেছে এদিকে।
এই দেখো কি বড়,
এই দেখ, এই দেখ এক জায়গায় দেখ কতটা। এই দেখ মাম দেখ, দেখ
আর সর্বনাশ, জালের প্রত্যেকটা জায়গায় এরা মাছ বাড়লে কিন্তু প্রচুর।
ও এই দেখ কত মাছ।
পুরো সাদা হয়ে আছে।
এই দেখ
এই এটা, এই বাবা গো, এক
এই দেখো,
এই জায়গায় দেখ,
জায়গায় কতগুলো,
এই এই জায়গায় অনেকগুলো হয়েছে।
এই জায়গায় দেখ মাম,
কি বড় বড় আর কতটা।
আমি নৌকোটা এই জায়গায় রাখছি তো জালের প্রত্যেকটা মাছ যাচ্ছে না।
এই দেখ, এই দেখ এইখানে দেখ
এখানে সত্যি দেখার মতো মাছ বেঁধেছে,
হালকা বাল্লু।
ওই যে সে কাবুড় উঠেই আর সেই যে বেঁধে যাচ্ছে।
হ্যাঁ মরে
এইখানে এরকম বান তুলতো।
ওই মধ্যিখানটা বাঁধা রয়েছে।
হ্যাঁ তোমার টান দাও।
হ্যাঁ দেখ কি বড় বড় লোটে মাছ আজকে মাম।
হ্যাঁ ঠিক আছে,
সব কিন্তু বড় সাইজের লোটে মাছ।
দেখ দেখ এত কাগজ কোথাতে আসছে,
ঠিক আছে, খাবার খেয়ে
সব রাত্রি খাচ্ছে আর ফেলছে। এই জালটা দুজন এই লাউ হলো বেঁধেছে একটা মাছ।
এলাও ফেলে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজগুলো কিন্তু ছাড়ানো চলছে তিনজন মিলে।
একদম কিন্তু আমরা গাঙাল নদীর মধ্যেই বসে আছি,
ওটা মরিচঝাঁপির পাড়।
মানে মরিচঝাঁপিটা আমাদের খুব কাছে। মরিচঝাঁপিতে কোনো একদিন এক পর্বে বসিদন ফেলা ভিডিও অবশ্যই বন্ধুদের দেখাবো। খুব কিন্তু মরিচঝাঁপি মানে খুব বাঘেরই ভয়, জঙ্গলটাও খুব ভয়ঙ্কর জঙ্গল, দেখলে কিন্তু দেখলেই আতঙ্ক পাওয়া যাবে, মানে আতঙ্ক হবে, এত খারাপ জঙ্গল।
তো মোট কতটা মাছ পেলাম ছাড়িয়ে আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
বেশ বড় সাইজের দেখি।
তো বন্ধুরা, আজ কিন্তু আমরা এতটাই মাছ পেলাম। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।